তারা দেখছে দেশ যখন আমরা চামচুমি বেশি করছে, জনগণের ক্ষতি করছে, তখন তারা নিজেকে সেফটি করার জন্য গা ঢাকা দিয়েছে, কিন্তু দেশ থেকে অনেকে পালিয়ে আছে। কারণ তারা বুঝতে পেরেছে যে আমরা এর আগে অন্যায় করেছি। তারা এই বুঝতে পারার কারণেই তারা আজকে গা ঢাকা দিয়েছে। তারা যে এমন কি ভুলটা করেছে, সে ভুলটা যেন দেশবাসীর কাছে তারা ক্ষমা চায়, ভবিষ্যতে এই ধরনের কারো চামচামি তারা করবি না। এখন আমাদের অনেক শিল্পীরা আমাদের যখন আওয়ামী লীগ সরকার ছিল তারা কিছু চামচুমি করছে, মানে চামচুমির একটা সীমা থাকে, যে অতিরিক্ত যে চামচুমি করে জনগণ তো বুঝতে পারে যে এরা চামচুমি একটু অতিরিক্ত করতে, এরা অমুকের দালাল, অমুকের অমুক কিছু। যখন তারা দেখছে দেশ যখন আমরা চামচুমি বেশি করছে, জনগণের ক্ষতি করছে, তখন তারা নিজেকে সেফটি করার জন্য গা ঢাকা দিয়েছে, কিন্তু দেশ থেকে অনেকে পালিয়ে আছে। কারণ তারা বুঝতে পেরেছে যে আমরা এর আগে অন্যায় করেছি। তারা এই বুঝতে পারার কারণেই তারা আজকে গা ঢাকা দিয়েছে। এখন ওই যে বললাম অতিরিক্ত কিছু আমাদের চামচুমি হয়ে গেছে, নিজেকে সেফটি করার জন্য দেশ ছেড়ে পালানোর জন্য মনে করেন আটকা পড়ে গেছে। জনগণ তো বুঝতে পারে যে আমি যে ধরেন আমি যদি একটা অন্যায় প্রতিবাদ করি, লোকজন বলবে না কথাটা ছেলে ন্যায্য করতেছে, আমি তেল মারা কথা তখনই কম কমি অমুকের দালাইগুলো করতেছে, চামচুমি করতেছে। জনগণ তো বুঝতে পারে যে আমি যদি অন্যায় করি, তা অন্যায় করে কিছু করলে আমাকে তার শাস্তি পাওয়ার জন্য অবশ্যই মাথা পেটে নিতে হবে। এই জন্য অনেকেই আমার অন্যায় করলে তারা আমাকে শাস্তি দেওয়ার জন্য খুঁজছে। আসলে মানুষ ভুলে উঠবে না, তারা যে এমন কি ভুলটা করেছে, সে ভুলটা যেন দেশবাসীর কাছে তারা ক্ষমা চায়, ভবিষ্যতে এই ধরনের কারো চামচামি তারা করবি না, এরকম করে বলবে, তাহলে জনগণ ক্ষমা করে দিতেও পারে। এটা আমি তো বললে হবে না, সে জনগণ। এখন বর্তমানে আমি আর তো 4টে সিনেমা কমপ্লিট হয়েছে। আমি একদিন সিনেমা করা রিলিজ হইতো, এই মাসও রিলিজের ডেট ছিল, তাহলে কোটা আন্দোলনের জন্য আমরা সিনেমা করা রিলিজ করতে পারিনি। সামনে এখন দেশের পরিস্থিতি ভালো হলে আমরা শুরুতে আমি একটা সিনেমা আগে রিলিজ করব। সিনেমা রিলিজ করার পর থেকে আমরা কাজে যোগ দেবো আশা রাখতেছি। ওর কাছে একটা সিনেমার কাজ কমপ্লিট হয়েছে, আর একটা বাকি আছে। সামনে আমার কলকাতাতে মুভির কাজটা চলতেছে, ওটা নতুন একটা লুক আসতেছে। আর আমার ব্যক্তিগত কিছু আমরা ওয়েব সিরিজের কাজ করতেছি, কিছু মিউজিক ভিডিও করতেছি, ব্যক্তিগত কিছু আপনি লুক নিয়ে আসবো আশা। এখন আমরা এই মাসে আমরা হয়তো করবো না, সামনে মাসে আমরা রিলিজের চিন্তা ভাবনা করতেছি বাদশা the king, ওটা আগামী মাসে রিলিজ করবো। এই মাসের মধ্যে দেশটা আরেকটু না গুছে লিখ, জনগণ এখনো ভিতরে আতঙ্ক কাজ। ছবিটা HeroAlom full action movie, ব্যতিক্রম লুক, আমরা সবকিছু মিলে ব্যতিক্রম একটা লুক সিনেমাটা দেখতে পাই, আর কোনো কপি গল্প না, একবারে ন্যাচারাল হিসাবে দর্শকদের ভালো লাগবে আশা রাখতেছি।